ওই চুড়িটা এক দেড় মাস আগে, দুই মাস আগে বন্ধক রাখা হয়েছে। আয়াস হওয়ার সময় কোনো চুড়ি বন্ধক রাখা হয়নি। ওই সময় তোমাদের ভাইয়া টাকা কিভাবে অ্যারেঞ্জ করছে তাও আমি জানি না, কারণ তখন আমি অসুস্থ ছিলাম। আমার মাকে হচ্ছে তিশাই কল দিছে যাতে আমাকে এসে নিয়ে যায়। তো এখানে যদি এখন আপু জানো তিশা লাইভে এসে কত, আমি আপু কে কি করলো না করলো এগুলা নিয়ে আমার কোনো হেডেক নাই, কারণ আমি চাই না কারো লাইফ নিয়ে পড়ে থাকতে, কারো জীবন নিয়ে পড়ে থাকতে, কারো কথা নিয়ে পড়ে থাকতে। আমি আমার মতো থাকতে চাই। আমি এখনো বলি, সবসময় বলবো যে আমি আমাকে আমার মতো থাকতে দেওয়া হোক, এটা আমার অধিকার যে আমি আমার মতো বাঁচবো। কে কাকে ভয় পায় এগুলা আসলে আমার কাছে কোনো ম্যাটার না, কারণ একজন আরেকজনের ভয় করে থাকতেই পারে, এটা হচ্ছে তার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তুমি নাকি কোনো এত কমেন্ট, এইভাবে উল্টাপাল্টা কমেন্ট আসতেছে। আপু জীবনের ঘটনা কি সত্যি একটু বলেন, নাকি ভিউ কমানোর ধান্দা? আপু আপনার যদি এরকম ভুল ভাবেন যে ভিউ ভিউ বাড়ানোর জন্য বা ভিউ কমানোর জন্য এরকম করতেছে, আসলে এগুলো হচ্ছে ভুল ধারণা, কারণ মানুষ এত ছোট হয়ে কখনো আর কি ভিউ বাড়ায় না মানুষের, বুঝতে পারছেন? আপু তোমার মনটা অনেক ভালো, thank you. আপনি কি আসলেই ওদের কাউকে না বলে চলে আসছেন? এটা কিন্তু ক্লিয়ার করে দেন। আপনার মা আপনাকে নিয়ে চলে আসছে, ওরা কেউ জানতো না। আমার মাকে হচ্ছে তিশাই কল দিছে যাতে আমাকে এসে নিয়ে যায়। তো এখানে যদি এখন এসে বলে যে আমাকে না, মানে আমি না জানিয়ে চলে আসছি, তাহলে আমি কি বলবো? কারণ আমার মা যখন আসছে তখন হচ্ছে তোমাদের ভাইয়া বাসায় ছিল না, কিন্তু তার আগে জানতো। যখন আমার মাকে আমার বাবাকে কল দেওয়া হয়েছে যে আমাকে নিয়ে আসার জন্য, তখন তোমাদের ভাইয়া ছিল। তোমাদের ভাইয়ার সাথে আমার বাবা কথা বলতে চাইছে যে একটু আহাদের কাছে তো আহাদের সাথে একটু কথা বলি। তখন তোমাদের ভাইয়ার হাতে ব্যথা, আমি আবার হচ্ছে কথা বলার সময় যখন বলছে তোমাদের ভাইয়া মানে মারবে না যেন কি এরকম একটা বলছে, তখন তোমাদের ভাইয়া হাত ধরে আমি বলতেছিলাম যে মারো মারো। তখন তোমাদের ভাইয়ার যে এক হাতে শিলি ছিল এটা আর কি আমি খেয়াল করি নাই ওই মুহূর্তে, ওই কারণে তোমাদের ভাইয়া হাতে ব্যথা পাইছে। তো এই জন্য হচ্ছে আমার আব্বুর সাথে তখন কথা বলে নেই যে হাতে ব্যথা করতেছে বা অসুস্থ, এই জন্য। এখন যদি নিজে থেকে কেউ কথা না বলে সেটা তো আমার কোনো ফল্ট না, কিন্তু আমার মা যে আমাকে নিতে আসছে এটা বাসার সবাই দেখছে।
আমি আমার মায়ের সাথে আসছি। আমি শুরুতে বলছিলাম যে আমি একা যাই, তো আমাকে একা বাসা থেকে বের হতে দেওয়া হয়নি, যার কারণে আমার মাকে আমার বাবাকে কল করে আনা হয়েছে। আর এটা বাসার সবাই জানতো। এখন যদি বাসার প্রত্যেকটা মানুষ এটা অস্বীকার করে, তাহলে আমি বলবো ওই মানুষগুলো কোনো মানুষের জন্মেই না, মানুষের জন্মেরই না। মানে একটা মানুষের লাইফ এখানে লাইফ রিস্ক নিয়ে কথা হইতেছে, লাইফ শেষ হয়ে যেতেছে এখানে, ওইখানে এতগুলা মানুষ মানে মিথ্যে কথা বলতেছে, তাহলে আমি বলবো যে ওই মানুষগুলোর ধ্বংসের জন্য আল্লাহ আমাকে দেখায়। আমার ব্যক্তিগতভাবে আর কোনো কিছু বলার নেই। অনেক অনেক দোয়া রইল আপু, ভালো থাকো, দোয়া করো আপু। আচ্ছা, এই যে পঞ্চাশ লাখ টাকা ঋণ হয়েছে, এগুলা কি শুধু শুধু জামা কাপড় কিনে হয়েছে নাকি না আদার্স অনেক অনেক সবকিছু মিলেই হয়েছে? যেমন হচ্ছে ফোন কেনার, ওইখানে যেদিন আমরা ফোন টোন কিনলাম অনেক ওইগুলা, তারপরে হচ্ছে জামা কাপড় কেনার ওইখানে তো হয়েছেই, কারণ যেহেতু আমাদের সবার বাসায় শপিং করে দেওয়া হয়েছিল ঈদের, সবার বাবা মাকেই। কিন্তু ওইখানে হচ্ছে যে ঋণটা হয়েছে, ওইখানে ঋণ দেওয়ার জন্য এর আগে আমার আইফোনটাও সেল করা হয়েছে, তোমাদের তিশাপুর আইফোনও সেল করা হয়েছে, আমার যে মটোরোলা ফোনটা ছিল সেটাও অনেক আগে সেল করা হয়েছে। তারপর আমাকে যে একটা ফোন কিনে দেওয়া হয়েছিল ওই ফোনটা হচ্ছে আসার সময় আর কি ভেঙে ফেলছে তিশা। আর আমার যে স্বর্ণগয়না ছিল, আমাদের মাঝখানে একবার ঝামেলা, যখন আর কি বললাম যে নারায়ণগঞ্জ চলে যাব, তখন হচ্ছে আমি বলছিলাম যে আমাদের আলাদা বেডরুমে ঘুমানো দরকার। তো ওইখানে হচ্ছে তিশা বলছে যে আলাদা বেডরুমে থাকা আমার কাছে ছোট লোকই লাগে, একই ফ্ল্যাটের মধ্যে থাকা। তো ওইখানে তিশাই তিশার দিক থেকে বলছে যে আমরা আলাদা করে ফ্ল্যাট আলাদা করে ফেলি। ওখানে কিন্তু আমার বিন্দু পরিমাণ কোনো ইচ্ছা ছিল না। এখন এটাও যদি আমার টপিকে মানে আমার দিকে ছুড়ে, ভাবিটা দেখলাম পাশে পাশে ভাবি বলতেছে আমি নাকি বলছি আলাদা করা, উপরে আল্লাহ আছে আর নিচে মাটি আছে। যদি আমি এই কথাটা বলে থাকি, আল্লাহ যেন সবার সামনে আমার বিচার করে, আমার শাস্তি যেন ওইভাবেই হয়। তো ওই সময় এই কথাটা হয়েছে। তো তারপরে হচ্ছে যেহেতু ওই সময় সংসার আমরা আলাদা করে ফেলবো, তো ওই সময় আমার হচ্ছে হাতের যে আমার স্বর্ণের ব্রেসলেটটা ছিল, ওই স্বর্ণের ব্রেসলেটটা আর হচ্ছে আমার এই যে কানের দুলগুলো স্বর্ণের, এই দুইটা শুধু আমি বন্ধক রেখে মানে টুকটাক হাঁড়ি পাতিল কেনাকাটা হয়েছিল। যেহেতু এই কথাটা দুই দিন ধরে হইতেছিল, আর তিশা বারবার বলতেছিল ফার্নিচারগুলো উপরে নিয়ে যা, যে যে ফার্নিচারগুলো আমাকে দিবে, আর যে যে ফার্নিচারগুলো আমি আর ও আর কি নিচে রাখবে, মানে এক এক প্রকার আর কি বলতেছিল যে যা যা করার তাড়াতাড়ি কর, মানে হাঁড়ি আলাদা হবে তাড়াতাড়ি হবে। তো এই জন্য হচ্ছে আমার এই দুইটা জিনিসই হচ্ছে আমি বন্ধক রেখে মানে যে যে জিনিস দরকার, যেমন হচ্ছে তোষক, তারপর হচ্ছে বটি, হাঁড়ি পাতিল কিছু কিছু, এগুলো হচ্ছে কিনা হচ্ছে। বাদ বাকি যেই স্বর্ণের আমার যে জিনিসগুলো ছিল, যেমন আমার যে চেইন দুইটা, তারপর হচ্ছে আরো অনেক কিছু ছিল, সেগুলো হচ্ছে আস্তে আস্তে আমাদের এই ঋণের জন্যই বন্ধক দেওয়া হয়েছে। তখন একসময় দেখা যায় আমাদের বাসায় বাজার থাকে না, একসময় কোনো একটা জায়গায় যাইতাম, মানে হাতে টাকা থাকতো না, তো তিশার জিনিসগুলো আমার জিনিসগুলো কম্বাইন্ড করে আর কি বন্ধক দেওয়া হয়েছে। ওখানে যে তিশা এই কথাটা বলছে যে আমার জিনিস নাকি আমি সবকিছু বন্ধক দিছি মানে ওই সংসার করার জন্য, এটা একদমই ভুল।
ওই স্বর্ণের যদি আমি যদি একসাথে বন্ধক দিয়েই থাকি তাহলে ওই ডেটটাই থাকবে। আমি ওই ওই সময় দুইটা জিনিসই বন্ধক দিয়েছিলাম, আম্মু নিজে গিয়ে ওই দুইটা জিনিস বন্ধক রেখে আসছে। আমি আম্মুকে বলবো আম্মু যেন সত্য কথাটাই বলে, যদি কখনো আম্মু এই ব্যাপারে কোনো কথা বলে তাহলে বলবো যে সত্য কথাটাই যেন বলে। তো ওই সময় শুধু এই দুটো জিনিস বন্ধক দিয়ে হচ্ছে তোষক, তারপর হচ্ছে এই সংসার টুকটাকি জিনিসগুলো মানে কিনছিলাম, তারপরে ওগুলা হচ্ছে আমাদের এই সংসারে আমরা ব্যবহার করতাম। আর আরেকটা কথা যেটা হচ্ছে মিথ্যা, সেটা হচ্ছে যে আমার সিজারের সময় নাকি আম্মুর চুড়ি বন্ধক রাখা হয়েছিল। আম্মুর চুড়ি বন্ধক রাখা হয়েছে রিসেন্ট, মানে রোজার ঈদের পরে মেবি, না রোজার ঈদের পরে মেবি বন্ধক রাখা হয়েছে।
নাই তো যায় হওয়ার পরে।
এটা একটা একমাত্রই ভুল। আমি তিশাকে বলবো যে তিশা তুই মনে করে দেখ যে আম্মুর চুড়ি কিন্তু ওই সময় বন্ধক রাখা হয়েছে, তখন হচ্ছে আমাদের বাসায় বাজার ছিল না, আরো নানান দিকের বাবুদের ডাইপার দুধ এগুলো আর কি লাগবো, তো এই জন্য আবার বাসা ভাড়া জমে গেছিল, এটা আমার তখন মনে আছে। আয়াস হওয়ার সময় যদি আম্মুর চুড়ি বন্ধক রাখা হয় তাহলে তোমরা আয়াস হওয়ার পরে যে ভিডিওগুলো আছে ওগুলো একটু খেয়াল করে দেখো, ব্লগগুলো, যে আম্মুর হাতে ওই চুড়িটা আছে নাকি নাই। আমি আর কোনো কিছুই বলবো না, ভিডিওগুলো দেখো। আয়াস হওয়ার সময় যদি বন্ধক রাখা হয় তাহলে আম্মুর হাতে কখনোই ওই চুড়িগুলো থাকবে না।
তুই তো দিস আয়াস হওয়ার পরে।
না মনে হয় পরে না যেন আগে, বলতে পারি না, আমার ওই জিনিসটা খেয়াল নেই, কিন্তু এতটুকু খেয়াল আছে যে ওই চুড়িটা এক দেড় মাস আগে, দুই মাস আগে বন্ধক রাখা হয়েছে।
হ্যাঁ, পরে দিছে, আমি ছিলাম তখন।
আয়াস হওয়ার সময় কোনো চুড়ি বন্ধক রাখা হয়নি। ওই সময় তোমাদের ভাইয়া টাকা কিভাবে অ্যারেঞ্জ করছে তাও আমি জানি না, কারণ তখন আমি অসুস্থ ছিলাম। তোমারে দোষ আছে, তুমি শুধু যে ওই আপুর দোষ তা নয়, তুমি খুব চালাক। হ্যাঁ আমি খুব চালাক, আমারও দোষ আছে। আমার দোষ আমি তো বললামই যে আমি এই দুইটা বছর অনেক মানানোর ট্রাই করছি, আমি মানাতে পারিনি, এই জন্য আমি হচ্ছে সরে আসছি। কারণ যেহেতু একটা জিনিস মানে একটা সমস্যার সমাধান হচ্ছে না, ওইখানে থেকে তো ওই সমস্যাটা মানে মানে বাড়ায় তো কোনো লাভ নেই। আপু আপনার নাকি বিয়েতে দশ লাখ টাকা কাবিন দিছিল? না আপু, আমার বিয়েতে দশ লাখ টাকা কাবিন দেয় না, আমার বিয়েতে হচ্ছে এক লাখ টাকা কাবিন, পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ওইখানে উসল দেওয়া হয়েছে, কিন্তু উসল বলতে শুধু লিখিত উসল, আমার হাতেও দেওয়া হয়নি, হচ্ছে লিখিত উসল, আর হচ্ছে পঞ্চাশ হাজার টাকা এমনি আছে। আপু একটু রিপ্লাই দিবা? হ্যাঁ আপু রিপ্লাই দিয়েছে, আগের যে কমেন্টগুলো ওগুলো হচ্ছে উঠে গেছে। তোমার ফোন কোথায়? আমার ফোন ওই বাসায় থাকা অবস্থায় তিশা রাগ করে ভেঙে ফেলছে, যেদিন আর কি আমি চলে আসছি ওই দিন। তো এখন হচ্ছে আমার বর্তমানে কোনো ফোন নাই, আমি হচ্ছে বাসার একটা ফোন ইউজ করতেছি। আর একটা ভিডিওতে দেখলাম আমার শ্বশুর কমেন্ট করতেছে যে আমাকে ওই বাসায় যাওয়ার জন্য, কিন্তু আমি চাচ্ছি না মানে কোনো কিছু করতে, আমি চাচ্ছি যে এই ব্যাপারটা টোটালি মানে অ্যাভয়েড করতে।
লাভ বাইট নিয়ে যে অপমান করছে আপনাকে, আপনি কালো, আপনার লাভ বাইট দিলে বোঝা যায় না। আমাকে যদি আমার হাজবেন্ড লাভ বাইট দিয়েই থাকে, আমার হাজবেন্ড যেন বুকে হাত দিয়ে বলতে পারে যে হ্যাঁ আমি আখিকে লাভ বাইট দিছি, বলতে হবে এটা। কারণ কোনো ভিডিওতে নাই, কোনো কিছুতে নাই, আর কখনো দেয়ই তো নাই। এই সব পার্সোনাল টপিকগুলো নিয়েও যদি এত নোংরামি করে তাহলে আমার আর কোনো কিছু বলার থাকবে না। কারণ আমার হাজবেন্ডের তরফ থেকে একটা পোস্ট আসছে বিধায় আমি হচ্ছে একটা পোস্ট দিছি, তারপর কিন্তু আমি আর কোনো কিছুই বলিনি। কালকেও যে লাইভে আসছি, কালকেও তোমরা এইরকম কমেন্টগুলো করছো, কিন্তু আমি কিন্তু কোনো কিছু বলিনি, কারণ আমার কোনো কিছু বলার ইচ্ছেই নেই। তিশার কথায় উঠে আর উঠবস করে সে কিভাবে তোমাকে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার আপু। আজকে লাইফটা অনেকক্ষণ করছি, এখন হচ্ছে একটু বাবুকে টাইম দিব। এখন বাবুকে একটু দেখি বাবু কি করে, ঘুমাবে কিনা বলতে পারতেছি না। আপু প্লিজ বলো তোমার অরিজিনাল কি লেখছে এটা, আপু প্লিজ বলো তোমাকে অরিজিনাল বিয়েটা করায় আনছে কে? তখন আমার তিশার সাথেই কথা হয়েছিল, যখন আর কি বিয়ের ব্যাপারে আমি কথা বলছিলাম। আর ওই দিন হচ্ছে আমি না বলি যে বিয়ের ব্যাপারেই কথা হয়েছিল। তো তারপর আর কি আমি তিন থেকে চার মাস আগে আর কি জানতে পারি যে তোমাদের তিশা আপু রাজি ছিল না, মানে তোমাদের ভাইয়া তিশা আপুকে কনভিন্স করে তারপর হচ্ছে আমাকে বিয়ে করছে। তো তারপরে লাস্টে যখন ঝামেলা লাগতো তখন হচ্ছে তোমাদের ভাইয়াকে তিশা বলতো যে আগেই বলছিলাম কেন বিয়ে করছে, বিয়ে করছিস, মানে এইসব নানা ধরনের কথা বলতো। তো ওই কথাটা আমার অনেক খারাপ লাগতো। এই কথাটা আমি তিশাকে বলছিলাম যে তিশা আমার তোর কিন্তু আমার এই কথাটা খারাপ লাগে। তখন আমাকে তিশা বলছে যে কথা আমি তোকে বলিনি, এটা আমি আহাদকে খোঁটা দিয়ে বলি। তো ওইটাই আমার সামনে না বলে হয়তো ওকে আড়ালভাবে বললে হয়তো আমি হয়তো কষ্ট পেতাম না। এটা যদি আমি মিথ্যা বলে থাকি তাহলে তিশাই বলুক যে আমি ওকে কি এই কথাটা বলছিলাম নাকি বলছিলাম না। এখন হচ্ছে লাইভটা শেষ করব, কারণ হচ্ছে এখন অনেকক্ষণ হয়ে গেছে আর আমিও বসে থাকতে পারতেছি না। এখন অনেক কাজ আছে, কারণ কয়েকটা প্রমোশনের কাজ আছে। কারণ এর আগে তো আমি কখনো প্রমোশনের কাজ করি নাই, আমাকে দিয়ে করাইতে চায় নাই প্রমোশনের কাজ। এখন কিছু কিছু আপুই হচ্ছে আমাকে দিয়ে আবার প্রমোশনের কাজ করাতে চাচ্ছে। তো দেখি কিভাবে কি করা যায়। তো ওইগুলা নিয়ে এখন আমি একটু ব্যস্ত, আমি আমার মতো।
আয়াসকে দেখাও, আয়াস মেবি ঘুমায় গেছে আপু, কারণ আয়াস যদি জাগনা থাকতো ওর আওয়াজ পাইতাম এই রুম থেকে। আর তোমরা অনেকেই হচ্ছে ডেলি ব্লগগুলো চাও। আসলে আমাদের বাসাটা তো অনেক ছোট্ট, তো এই জন্য হচ্ছে আমাদের জিনিসপত্র বাসায় মানে বেশি, আমাদের দুইটা রুমই অনেক ছোট ছোট। তো দেখি মানে কিভাবে কি গুছগাছ করে আর কি করা যায়, কারণ ভাই আমরা এত বড় লোক না, আমার বাবাও এত বড় লোক না, এই জন্যই হচ্ছে আমি গার্মেন্টসে জব করতাম। কোনো মানুষই ছাদে বা শখে বসে জব করে না। এখন এটা নিয়ে যদি আমাকে বারবার খোঁটা শুনতে হয় যে আমি গার্মেন্টস কর্মী, আমি গার্মেন্টস কর্মী, তাহলে ওই মানুষগুলোকে আমার কখনোই কিছু বলার থাকবে না। আর আরেকটা কথা বলি যে সাইমন যে বলছে বাবুকে দুধ আর ডাইপারের ব্যাপারে যে টাকা চাইছে, আমি কি সাইমনের কাছে টাকাটা চাইছি? সাইমনের যদি বিন্দু মাত্র বিবেক থাকে তাহলে আমাকে মানে ও জানাবে যে ওর কাছে আমি টাকাটা পার্সোনাল ভাবে চাইছি কিনা। ও যে আমাকে যেভাবে কথাটা বললো মনে হলো যে ওই বাসার ও মালিক, মালিক আমাকে বলতেছে আমি ওই বাসার ভাড়াটিয়া। আমি সম্পর্ক থাকা অবস্থায় আমি যদি বাবুর দুধ ডাইপারের টাকা চাইতেও যদি মানে চাইলেও যদি ওইখানে আমি লোভী তারপর আরো কিছু হয়ে যায়, তাহলে আমি বলবো ভাই আমার বাচ্চার দুধ ডাইপার খরচ দেওয়া লাগবে না। আর একটা কথা আমি যেটা শুনলাম যে তিশা বলছে যে আমি বাবুকে নিয়ে আসতে চাইছি, একবার বলে বাবুকে দিবে, একবার বলে দিবে না। আমি বাবুকে দেওয়ার কথা শুধু একবারই বলছি, আর সেটার একটা কারণ আছে। তোমাদের ভাইয়া কক্সবাজার থাকা অবস্থায় মানে দেখছে যে বাবুকে চুল মানে ট্রিম করে দেওয়া হয়েছে, মানে ছোট করে দেওয়া হয়েছে, একবারে ঠালুবালি করা হয়নি। তো ওই সময় তোমাদের ভাইয়া কমেন্ট করছে যে বাবু চুল যে কাটছে আমাকে কি একবার জিজ্ঞেস করা হয়েছে? আমাদের ভাষায় অনেক গরম, যার কারণে বাবু মানে মাথা ঘেমে যেত, মানে গরমে হয়তো মাথা ঘেমে যেত, যার কারণে বাবুর চুলগুলো একটু ট্রিম করে দেওয়া হয়েছে, মানে ছোট ছোট তো, মানে এখনো আছে চুল কিন্তু ট্রিম করে দেওয়া হয়েছে। তো তোমাদের ভাইয়ার কথা ছিল যে আমি যদি বাচ্চার ভরণ পোষণের দায়িত্ব নেই তাহলে যেন বাবুর নখটা কাটার আগেও যেন তোমার তোমাদের ভাইয়ের কাছ থেকে আমি পারমিশন নিয়ে কাটি, চুল কাটার আগেও যেন পারমিশন নিয়ে কাটি, কারণ তোমাদের ভাইয়া অনেক আগে থেকেই বলে যে বাবুর চুল অনেক পছন্দ। তো এটা আমার ভুল হয়েছে, আমি তোমাদের ভাইয়ের কাছে মানে এটা স্বীকার করছি যে এটা আমার ভুল হয়েছে, আমি বলি নাই। কারণ হচ্ছে ওই ওই সময় আমি বাসায় আসার পরেও ওরা যে কক্সবাজার গেল আমাকে যাইতে বলছিল, কিন্তু আমি বলছি যে না আমি যাবো না, কারণ আমার ওই মেন্টালিটি নাই, তো আমি যাইনি এই জন্য। তো বলছে যে বাবু যদি ভরণ পোষণের দায়িত্ব নেয় তাহলে হচ্ছে বাবুর যেন নখ কাটার আগে, চুল কাটার আগে, বাবু যা করবে বাবুর সবকিছু করার আগে যেন আমি বলি। তো ওই সময় আমি ওর আগের মাথায় একবারই শুধু বলছিলাম যে এইভাবে আমি বাবুকে রাখতে পারবো না, কারণ সবকিছুর দিক থেকেই যদি আমার দোষ হয় তাহলে ওইখানে আমার আর কিছু বলার নেই। আমি একটা বাচ্চা জন্ম দিছি, সেই বাচ্চাটাকে আমি দিয়ে দেওয়ার জন্য জন্ম দিইনি। যাই হোক, এখন হচ্ছে লাইভটা শেষ করব। তো এই এক কথা দুই কথায় যে একটা কথা বলছি সেটা নিয়েই আমাকে খোঁটা দেওয়া হচ্ছে, আমি বাবুকে দিয়ে দিতেও চাইছি।
মানে এটা তো রাগের মাথায় বলা হয়েছে। রাগের মাথায় তো তিশা অনেক কিছু বলছে আমাকে ওই দিন, যে তুই যাবি যাবি বাসা যাবি, কোনো কিছু নিতে পারবি না, জামা কাপড় না, বাবুর ফিটারটা পর্যন্ত না, কারণ এই ফিটার আমার নিজের টাকার কেনা। তো আমি কিছু আনতে চাইনি। তো আমার আম্মুর সামনে আর কি বলছি যে বাবু ফিটারও দিবে না তিশা। তখন আর কি তিশা হাত থেকে আমার ফোন নিয়ে বলছে যে এটা রাগের মাথায় বলছি। তো আমিও সেম ওই কথাটা আমি রাগের মাথায় বলছি যে বাবুকে নিয়ে যাই, ওইভাবে আমি বাবুকে রাখতে পারবো না। মানুষের মন মেজাজ কখনোই একরকম থাকে না। আপু তুমি ভালো থাকো, দোয়া করো আপু। হ্যাঁ আপু, আমারই ভুল, জেনে শুনে আমি গেছি, এটা আমারই ভুল। কিন্তু আমি তখন জানতাম যে তিশা রাজি। যদি আমি একবারও জানতাম যে ও রাজি না বা রাজি ছিল না, ওর কষ্ট হয়েছে রাজি হইতে, তাহলে আমি কোনোদিনও যাইতাম না। এত যদি টাকার সমস্যা থাকে তাহলে মানুষ শপিং করে কিভাবে? আসলে আমরা মজুবাজার থেকে হচ্ছে বাকিতে শপিং করতাম, যার কারণে আমার আমাদের এতগুলো টাকা আর কি ঋণ হয়ে গেছে। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, দোয়া করো আমার জন্য, আর বাবুর জন্য দোয়া করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমি চাই না যে কখনো লাইভে এসে মানে কিছু বলতে, তোমরা অনেক অনেক কমেন্ট করো, যার কারণে হচ্ছে লাইভে আসি, কিন্তু লাইভে আসার পরেও আমি তোমাদের সাথে মানে ওইরকম ভাবে কথা বলতে পারি না। আসলে ওইরকম মেন্টালিটির মধ্যে নাই যে ভালোভাবে কথা বলবো বা কিছু।